আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এমন একটি কাহিনী শোনাবো যেটি শুনে আপনারা অবাক হয়ে যাবেন। এই কাহিনীটি শেয়ার করেছে আসমা নামের একজন যুবতী মেয়ে। সেই মেয়েটি যেভাবে ঘটনাটি শেয়ার করেছে আমি ঠিক সেইভাবে আপনাদেরকে শোনাচ্ছি। মেয়েটি বলে, আমার নাম আসমা। আমাদের বাড়ির পাশে একজন মসজিদের ইমাম সাহেবের পরিবার বসবাস করত। কাহিনীটা মূলত ইমাম সাহেবের মেয়েকে নিয়ে। ইমাম সাহেবের মেয়ের মৃত্যুর পর তাকে শেষ গোসল ছাড়াই কবর দেওয়া হয়েছিল। এমনটা কেন হয়েছিল তা নিয়েই আমাদের আজকের এই ভিডিও। আপনি ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো চলুন বন্ধুরা, আমরা মূল আলোচনায় ফিরে যাই। বন্ধুরা, ইমাম সাহেবের মেয়ের নাম ছিল কানিজ। আর এই কানিজ ছিল আমার খুবই ভালো একজন বন্ধু। আমরা একসাথে পড়াশোনা করতাম। এর মধ্যে একটা কথা বলে দিই, ইমাম সাহেবের ছিল পাঁচ মেয়ে, কোনো ছেলে ছিল না। এতে তার কোনো আফসোসও ছিল না, বরং তিনি তার মেয়েদেরকে অসম্ভব ভালোবাসতেন। পাশাপাশি বাকি সবাইকেও মেয়ে সন্তানদের ভালোবাসার পরামর্শ দিতেন। প্রতি জুমার নামাজের খুতবায় টেনে অনেকক্ষণ যাবৎ মেয়ে সন্তানদের ফজিলত সম্পর্কে বর্ণনা করতেন, সবাইকে উৎসাহ দিতেন। আর এই অনুপ্রেরণায় আমাদের মহল্লার অনেকেই মেয়ে সন্তানদের প্রতি স্নেহপরায়ণ আচরণ করতে শুরু করেছে, নয়তো মেয়েদের তো কেউ পছন্দই করতো না। তো আসল কথায় আসা যাক। আমিও কানিজ খুব ভালো বন্ধু ছিলাম। আমি প্রায় সময় তাদের বাসায় গিয়ে তার সঙ্গে গল্প গুজব করতাম। আমার মাও ইমাম সাহেবের পরিবারকে খুব পছন্দ করতেন। তিনি ভাবতেন তাদের বাসায় গেলে আমার ধর্মীয় শিক্ষা ভালো হবে। একদিন স্কুলে গেলাম, গিয়ে দেখি কানিজ খুব কান্নাকাটি করছে। আমি তাকে জিজ্ঞেস করলাম কি হয়েছে? কানিজ বলল তার বাবা দ্বিতীয় বিয়ে করবে। এই কথা শুনে যেন আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। ইমাম সাহেব তো এই ধরনের ব্যক্তি নন, তিনি তার স্ত্রীকে যথেষ্ট ভালোবাসেন, তাহলে এমনটা কেন করবেন? আমি কানিজকে জিজ্ঞেস করলে সে বলল তার বাবা এমনটা করতে চাচ্ছেন না, তার মাই জোর জবরদস্তি করছে, কারণ তার মায়ের মতে তার বাবা একটা ছেলে সন্তান পাওয়ার অধিকার রাখে, আরেকটা বিয়ে করলে সেই স্ত্রী হয়তো তাকে ছেলে সন্তান দিতে পারবে। কানিজের বাবা রাজি না হলে পরে কানিজের মা তার বাবাকে নিজের কসম দিয়ে দেয়। কানিজ কাঁদছে এই বলে যে বিয়ের পর সব পুরুষ পরিবর্তন হয়ে যায়, আর আমার বাবাও পরিবর্তন হয়ে যাবেন, আমাদেরকে আর ভালোবাসবেন না। আমি কানিজকে সান্ত্বনা দিলাম যে না, ইমাম সাহেব অনেক ভালো মানুষ, কখনো নিজের সন্তানকে ভুলবেন না। এতে কানিজ কিছুটা ঠান্ডা হয়। স্কুল ছুটি হলে আমরা দুজন যার যার বাড়ি ফিরে যাই। বাড়ি ফিরতেই আমি আমার মাকে বলি, মা, আমি একটুখানি কানিজের বাসায় যাচ্ছি। এতে মা আমার দিকে রাগে চোখে তাকিয়ে বলেন, তুমি এখন বড় হয়ে গিয়েছ, একটু সামলে চলো। মানছি ইমাম সাহেবের পরিবার ভালো, সেখানে গেলে আমার সমস্যা নেই, কিন্তু রাস্তাঘাটে তো মানুষ রয়েছে। আমি মাকে বললাম, মা, কানিজের বাবাকে নাকি তার মা দ্বিতীয় বিয়ে করাতে চাচ্ছেন, যেন একটি পুত্র সন্তানের বাবা হতে পারেন। এ নিয়ে কানিজ কান্নাকাটি করছে, তাই তাকে আমি একটু বোঝাতে যাব। এই কথা শুনে তিনি অবাক হয়ে গেলেন। তার নিজের বাবা এমনটা কেন করবেন? তিনি তো তার মেয়েদেরকে অনেক ভালোবাসেন। আমি বললাম, আসলেই মা, তিনি অনেক ভালো, আমাকেও অনেক আদর করেন। সবার ভাগ্য আসলে ভালো হয় না। আমার বাবা তো আমাকে পছন্দই করে না, সব সময় রেগে রেগে কথা বলেন। এতে মা কথা এড়িয়ে গিয়ে আমাকে বলেন, তুমি কানিজের বাসায় গিয়ে ওকে সান্ত্বনা দাও, যাও। এরপর আমি চলে গেলাম কানিজের বাসায়। কানিজের সাথে কিছুক্ষণ কথা বলতেই তার মন ভালো হয়ে গেল। এরপর আমরা দুজন গল্প করতে লাগলাম, জোরে জোরে কথা বলতে লাগলাম। আমাদের হাসির শব্দ শুনে সেখানে কানিজের বড় বোন চলে এলো। বড় একটি চাদর মোড়ানো তার গায়ে। এসে তিনি কানিজের দিকে তাকিয়ে কানিজকে উচ্চ কণ্ঠে বললেন, এভাবে চিৎকার করে হাসাহাসি করছিস কেন? ভালো ঘরের মেয়েরা এভাবে কথা বলে না, তাড়াতাড়ি নিচে চলে আয়। এই বলে তিনি চলে গিয়েছিলেন। এরপর কানিজ বলল, আপা মনে হয় রেগে আছেন, চল আমরা নিচে চলে যাই। এর কিছুক্ষণ পর আমি মন খারাপ করে বাসায় ফিরে এলাম। আমার মন খারাপ দেখে মা আমাকে জিজ্ঞেস করলো, আমার কি হয়েছে? আমি বললাম, মা, আমি কানিজের বোনকে একদম পছন্দ করি না, সব সময় খারাপ ভাষায় কথা বলে। এরপর আজকের ঘটনা বললাম। মা আমায় বলল, বড়রা আমাদের ভালোর জন্যই এমন করে, তোমরা বড় হতে হতে এমনটা হয়ে যাবে। কানিজের বোন খুবই ভালো। মায়ের সাথে আমি আর কথা বাড়ালাম না, চলে গেলাম নিজের রুমে। স্কুল থেকে এসেছি ক্লান্ত দেহ নিয়ে। তাদের বাসায় গিয়েছিলাম। শরীর এখন আরও খারাপ। আমি বিছানায় শুয়ে পড়ি, সাথে সাথে আমার ঘুম চলে আসে। বেশ কিছুক্ষণ পর আমার ঘুম ভাঙল।
বাবার গলার আওয়াজে বাবা চেঁচিয়ে বলছেন, আসমা কোথায়? তো আমি সাথে সাথে উঠে বসে পড়লাম। মা বলল, আছে, ঘুমাচ্ছে। এতে বাবা বললেন, এটা ঘুমানোর সময়, ওঠাও, মাগরিবের নামাজের সময় হয়ে গিয়েছে, নামাজ পড়তে হবে। মা উত্তর দিয়ে দিলেন, মেয়ে তো নামাজ কাজা করে না, পড়ে নেবে। বাবা আরও কিছুক্ষণ চেঁচামেচি করে চলে গেলেন। এরপর মাও আমার রুমে এসে দেখল আমি উঠে পড়েছি। মা বললেন, আসমা নামাজ পড়ে নাও। আমি মাকে জিজ্ঞেস করলাম, মা, বাবা আমাকে দেখতে পারে না কেন? নামাজের জন্য কেউ এভাবে বলে? ইমাম সাহেবও তো কখনো তার মেয়েদেরকে এভাবে নামাজ পড়ার জন্য বকা দেননি। শুধু নামাজের সময় হলে নরম স্বরে আদর করে নামাজ পড়তে বলতেন। আমার বাবা আমাকে এত ঘৃণা করে কেন? যদি নাই চাইতেন তার মেয়ে হোক, তাহলে আমাকে জন্মের পরে এতিমখানায় দিয়ে আসেননি কেন? অন্তত আমিও আমার মা এমন কষ্ট থেকে বেঁচে যেতাম। তিনি তো আমাদের দুজনকে একেবারেই ভেঙে ফেলেছেন। মা বললেন, এসব বলা বন্ধ করো, তোমার এসব কথায় আমার মন ভেঙে যায়। তুমি নামাজ পড়ো আর দোয়া করো যেন তোমার বাবা আমাদের প্রতি একটু নরম হয়। মাকে বললাম, তুমি যাও, আমি আসছি। মা চলে গেল। আমি কিছুক্ষণ ধরে বসে বসে ভাবতে লাগলাম, ইমাম সাহেব তার মেয়েকে কত ভালোবাসেন, আমাকে কত আদর করে বলে, মা আসমা কেমন আছো? এই কারণেই তো নামাজ পড়তে বসলে সব সময় আমার বাবার জন্য দোয়া করতে মনে থাকে না, কিন্তু ইমাম সাহেবের জন্য মন থেকে দোয়া চলে আসে। এই সব ভেবে আমি চলে গেলাম নামাজ পড়তে। আবারও নামাজে বসে আমি আজ বাবার জন্য দোয়া করতে ভুলে গেলাম, কিন্তু ইমাম সাহেবের লম্বা হায়াতের জন্য দোয়া করলাম, আরও দোয়া করলাম তিনি যেন তার মেয়েদের প্রতি সব সময় এমন থাকেন। পরের দিন স্কুলে গেলাম, গিয়ে শুনি কানিজ স্কুলে আসেনি। আমার খুব খারাপ লাগলো। সে আসলে আমার স্কুলের সময় ভালো কাটে, সে কেন এলো না এটা ভেবে রাগ হচ্ছিল। আজ বাসায় গিয়ে তার খবর আছে, স্কুল কামাই করবে, তা সে আমাকে কেন বলেনি। আমি স্কুল শেষে বাসায় গিয়ে নামলাম। মাকে বললাম, মা আমায় খাবার দাও। খাবার খেয়ে উঠে মাকে আমি বললাম, মা আমি কানিজের বাসায় যাচ্ছি। মা বলল, বাসায় একটু বিশ্রাম কর, বাসায় তো তোকে পাচ্ছি না। আমি মাকে বললাম, কানিজ আজ স্কুলে আসেনি, ভালো আছে নাকি কিছু হয়েছে জিজ্ঞেস করে আসছি। মা বলল, আচ্ছা আচ্ছা যাও, তোমার তো কোনো না কোনো বাহানা লাগবেই, তবে জলদি এসো। আমি মাথা নেড়ে হ্যাঁ বলে বেরিয়ে পড়লাম। কানিজের বাসায় পৌঁছে গেলাম, কিন্তু দরজায় দাঁড়াতেই আজ আমি যে দৃশ্য দেখলাম তা দেখে আমার পুরো শরীর কেঁপে উঠল। পায়ের নিচের মাটি সরে গিয়েছিল। আমি দেখলাম তার নিজের বাবা কানিজের বড় বোন নাবিলা আপুকে পুরো ঘরে চুল ধরে টেনে মারধর করছে। নাবিলা আপা বাবার পায়ে ধরে ভিক্ষা চাইছে, কিন্তু ইমাম সাহেব কিছুতেই ছাড়ছেন না আর বলছেন, খবরদার, এ কথা যেন তোর মা কোনোভাবেই না জানে। তোর মা জানতে পারলে তোকে আমি মেরে ফেলবো। এ কথা আমাদের দুজনের মাঝে থাকতে হবে। এসব বলেই তিনি নাবিলা আপাকে মারধর করে চলেছেন। এমনভাবে মারছেন যে আমি সামনে দাঁড়িয়ে আছি তা দেখার সুযোগ পর্যন্ত তিনি পাচ্ছেন না। আমি ভয়ে পা পিছিয়ে দিয়ে দৌড়ে বাসায় চলে আসছি আর কাঁদতে থাকি। মা আমাকে জিজ্ঞেস করলেন, কানিজ অসুস্থ নাকি, কাঁদছিস কেন? আমি বললাম, আমি যাইনি তাদের বাসায়, রাস্তার মধ্যে মাথা ঘুরে উঠেছে তাই চলে এসেছি। মা আবার জিজ্ঞেস করলেন, তো কাঁদছিস কেন? আমি বললাম, শরীর খারাপ লাগছে। মা আবার বললেন, এতে কাদার কি হলো, ডাক্তারের কাছে নিয়ে যাব চল। আমি রেগে গেলাম এবং বললাম, মা আমায় একা থাকতে দাও। মা আমার দিকে বেশ কিছুক্ষণ তাকিয়ে থেকে বললেন, ঠিক আছে, রুমে কি বিশ্রাম কর। আমি চলে গেলাম আমার রুমে। আমার চোখের সামনে বারবার নাবিলা আপার চেহারা মনে পড়ছে। তাকে মারার সেই দৃশ্য মনের ভেতর জেগে উঠেছে। চোখের পলক ফেলতেই আমি আরও বেশি কাঁদতে শুরু করলাম। আমার খুব খারাপ লাগছে। সবাই তো জানি ইমাম সাহেব খুব ভালো মানুষ, তিনি তার মেয়েদের অনেক ভালোবাসেন, তাহলে কেন এভাবে নাবিলা আপাকে মারবেন? এভাবে দুদিন কেটে গেল। আমি একা কানিজের বাসার দিকে যাইনি, আমার সাহস হয়নি। এরই মধ্যে মা আমার রুমে আসলেন আর বললেন, কানিজের নানি মারা গিয়েছে, কানিজের মা কানিজ ও তার বাকি বোনেরা চলে গিয়েছে, সেখানে নাবিলা ও তার বাবা রয়েছে। ইমাম সাহেবকে এখানে মসজিদে নামাজ পড়াতে থাকতে হবে, আর নাবিলা বাবাকে খাবার দেওয়ার জন্য রয়ে গিয়েছে। কানিজেরা সপ্তাহখানেক পরে আসবে। আমি মায়ের গলা জড়িয়ে ধরলাম। মা বলল, মন খারাপ করতে হবে না, চলে আসবে তোমার বন্ধু। আমি চিন্তায় ছিলাম নাবিলা আপাকে নিয়ে, এখনও কি ইমাম সাহেব তাকে মারছে? আমি মাকে জিজ্ঞেস করলাম, মা আমাকে যদি বাবা কখনো মারে? মা বললেন, তোমার বাবা তোমাকে পছন্দ করে না ঠিক, মুখে মুখে হয়তো বলেন অনেক কিছু, কিন্তু তোমাকে মারার মতো নির্দয় তোমার বাবা নন, এতটাও খারাপ তিনি নন। আমি মাকে জিজ্ঞেস করলাম, যে বাবা তার মেয়েকে মারে সে কি খারাপ? মা বললেন, হ্যাঁ। তারপর আমাকে আর বললেন, তোমার তো নাবিলার সাথে অন্তত দেখা করা উচিত, ওখানে যে সে একা একা ওর মন খারাপ হচ্ছে, আমি যেতে চাইলাম না, কিন্তু মায়ের জোর করায় চলে গেলাম। গিয়ে দেখলাম নাবিলা মন খারাপ করে বসে আছে। আমাকে দেখে তার চোখ দিয়ে পানি এসে পড়ল। নাবিলা আপা আমাকে বললেন, তুমি তো অনেক স্বার্থপর দেখি, বন্ধু নেই দেখে বন্ধুর বোনকে বলে গেলে। আমি বললাম, না আপা, আমাকে মাফ করবেন। আপা বললেন, আচ্ছা সমস্যা নেই, তবে তুমি আমার সাথে এভাবে দেখা করতে এসো, আমার মন ভালো নেই। আমি আপাকে ওয়াদা করে আসলাম যে আমি তার সাথে দেখা করতে যাব। পরের দিন স্কুল থেকে বাসায় ফিরে এসে দেখি আমার বাসার তালা দেওয়া। ভাবলাম মা বোধহয় কোথাও গিয়েছে, তাই আমি চিন্তা করলাম নাবিলা আপার সাথে একটু দেখা করে আসি। সেখানে গিয়ে দেখি তাদের বাড়ির সামনে ভিড় আর ভিড়, মানুষ আর মানুষ। আমার সামনে শুয়ে আছে আর সবার সামনে শুয়ে আছে একটি লাশ। দৌড়ে কাছে গিয়ে দেখি এ তো নাবিলা আপা। ওনাকে এভাবে মৃত অবস্থায় দেখে আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। লাশের সামনে বসে চিৎকার করে কাঁদতে লাগলাম। কিছুক্ষণ পর মা ভেতর থেকে বেরিয়ে এলেন। আমাকে বললেন, নাবিলার বাসার সবাই আসলে এরপর জানাজা হবে। আমি কেঁদে চলেছি। কিছুক্ষণ পর ইমাম সাহেব এসে বললেন, মেয়ের জানাজা দিয়ে নিয়ে যেতে হবে। আমার মা বললেন, কিন্তু তার মা বোনেরা তো এখনও আসেনি। ইমাম সাহেব বললেন, অপেক্ষা করার সময় নেই, কবর দিতে হবে। এতে মা বললেন, ওকে তো গোসল দেওয়া হয়নি। ইমাম সাহেব উত্তর দেন, আমার মেয়েকে গোসল ছাড়াই কবর দেওয়া হবে। নাবিলার বাবা তীব্র আপত্তি জানালেন। সবাই অবাক, ইমাম সাহেবের মতো ব্যক্তি কিভাবে শেষ গোসলের আপত্তি জানায়। মা বললেন, আপনি এমনটা করলে তো বছরের পর বছর চলে আসা রীতি নষ্ট হয়ে যাবে। ইমাম সাহেব মার কোনো কথাই শুনলেন না। কয়েকজন লোক নিয়ে মেয়েকে নিয়ে যেতে লাগলেন। কয়েকজন বাধা দিলে তিনি রেগে গিয়ে সবাইকে আজে বাজে ভাবে কথা শোনাতে শুরু করেন। অতঃপর সবাই নিজেদের সম্মান রক্ষা করতে গিয়ে চুপ হয়ে যায়। আমি কাঁদতে কাঁদতে নাবিলা আপার পিছু পিছু হাঁটছি। মা এসে আমাকে বললেন, তোমার বন্ধুর বোনকে এভাবে কবর দিতে দেওয়া যাবে না, যে করেই হোক ইমাম সাহেবকে থামাতে হবে, তুমি চলো আমার সাথে। আমার তো ভয় লাগছিল আমার বাবার কথা ভেবে, তবু চলে গেলাম মায়ের সাথে। এবার নাবিলা আপাকে কবর দেওয়ার জন্য কবর খোদাই করার পালা। কিন্তু একে কবর খোদাই করতে গিয়ে দেখা গেল কোনো দিক থেকে মাটি খোদাই করা যাচ্ছে না। মাটি নয় যেন পাথর হয়ে গিয়েছিল। পুরো কবরস্থানে খোদাই করার চেষ্টা করেও লাভ হলো না। কেউ একজন বলল, মোর্দাকে গোসল করানো না হলে কবর দেওয়া যাবে না। এই সব করতে করতে অনেক দেরি হয়ে গিয়েছিল। কিছুক্ষণ পর সেখানে কানিজ ও তার পরিবারের সবাই চলে এলো। তারা এসে ইমাম সাহেবকে অনেক কথা শোনালো যে তিনি এসব কেন করছেন।
ইমাম সাহেব একটি কথাও বললেন না। পরে সবাই মিলে নাবিলা আপাকে বাড়ি নিয়ে চলে যায় আর তাকে শেষ গোসল করাতে শুরু করে। শেষ গোসল দেওয়ার সময় জানা গেল নাবিলা আপা গর্ভবতী ছিলেন। এ কথা খোলাসা হলে কানিজ জানায় নাবিলা আপার সাথে এলাকার আসলামের প্রেমের সম্পর্ক ছিল আর তারা গোপনে বিয়ে করেছে। এরপর ইমাম সাহেবও স্বীকার করলেন যে এ কথা সত্য। কানিজরা যখন তার নানা বাড়ি যায় তখনই তিনি বাসায় ফিরে আসলেন ও নাবিলা আপাকে তার প্রেমিকের সাথে একসাথে দেখে ফেলেছিলেন। এরপর মারধর করার ব্যাপারটা স্বীকার করলেন। তিনি ভেবেছিলেন যে তার সম্পর্কে জড়ানোর কারণে তার মেয়েকে তিনি গোসল ছাড়াই কবর দিতে চেয়েছিলেন, কিন্তু আল্লাহ তাআলা তা মেনে নেননি। যাই হোক, পরবর্তীতে নাবিলা আপাকে সব নিয়ম মেনেই কবর দেওয়া হয়। সবশেষে কানিজরা আমাদের এখান থেকে অজানা কোনো এক জায়গায় চলে গেল। আর কোনোদিন তার সাথে আমার যোগাযোগ হয়নি। আমি জানি না এই সব কিছুর মধ্যে আসল দোষ কার, সেই বাবার যে তার মেয়েকে সোনায় সোহাগা করে লালন পালন করেছিল, নাকি সেই মেয়ে যে কিনা তার বাবার মতো একজন আলেম লোকের সম্মান নষ্ট করেছে। আপনাদের কি মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই কাহিনীটি আমরা একটি উর্দু চ্যানেল থেকে পেয়েছি, এটি বাংলায় অনুবাদ করে আপনাদেরকে শোনালাম। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।